এখানে যে ড্রাগন গাছের ভিডিওগুলো তোমরা দেখবে, এগুলো আমার চ্যানেলের কিছু বন্ধু আমাকে পাঠিয়েছেন। তাদের ড্রাগন গাছের বয়স এক বছরের বেশি হয়ে গেছে, কিন্তু গাছে ফল আসছে না। এই ড্রাগন গাছগুলোর কী কী সমস্যা আছে একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। এখানে যে ড্রাগন গাছটা তোমরা দেখছো, গাছের গ্রোথ মোটামুটি ভালো, তবে আরও ভালো হতো যদি গাছের গোড়াটা একটু ফাঁকা থাকতো। রৌদ্রটা ঠিকঠাক পায় দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এই যে গাছের গোড়ায় আগাছা গাছ আছে, ছোটোখাটো ড্রাগনের ডাল পড়ে আছে, এমনকি একটা জবা ফুল গাছও হয়ে আছে। ড্রাগন গাছের গোড়ার পরিস্থিতি যদি এরকম হয়, তো সেই ড্রাগন গাছ যতই বড় হোক না কেন ফল আসতে অনেকটাই দেরি করবে। এবার যে ড্রাগন গাছটা তোমরা দেখছো, এটার গ্রোথ মোটামুটি ভালো, তবে গাছের গোড়াটা হালকা একটু আগাছা হয়েছে। এরকম হালকা অবস্থায় তুলে ফেলাই ভালো। অন্যান্য গাছ নেই সেদিক থেকে ঠিক আছে, কিন্তু সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে থার্মোকলের পেটি। থার্মোকলের পেটিতে কিন্তু ড্রাগন গাছ করা একদমই উচিত না। প্রথম দিকে কিছুদিন ভালো থাকবে, তারপর এটাতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যাবে। অল্পতেই বর্ষাকালে ফাঙ্গাস লেগে যেতে পারে, তাই থার্মোকলের পেটিতে কখনোই ড্রাগন গাছ করা উচিত না। এবার যে ড্রাগন গাছটা তোমরা দেখছো, এটার গ্রোথ যথেষ্ট ভালো। এখানে স্ট্যান্ড করে দিয়েছে, এটাও খুবই ভালো ব্যাপার। দড়ি দিয়ে ডালগুলোকে স্ট্যান্ডের সাথে বেঁধে দিয়েছে, এটাতে ডালগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। মোটামুটি সব কিছু ঠিক আছে, রৌদ্রটাও ঠিকঠাক পাচ্ছে। তবে এই গাছের ধারে অনেক টবে গাছ লাগানো আছে, যেগুলোর জন্য গোড়ার মাটিটাই কিন্তু ভালোভাবে রৌদ্র পাচ্ছে না। এমনি সময় কোনো সমস্যা হবে না, কিন্তু বর্ষাকালে যখন রৌদ্র হবে না, বৃষ্টি বেশি হবে, তখন কিন্তু আশেপাশে টবগুলোকে সরিয়ে ফেলতে হবে। তাহলে গাছের গোড়ায় সঠিকভাবে রৌদ্র পাবে আর গাছ ফাঙ্গাস লেগে নষ্ট হওয়ার সম্ভাবনাও থাকবে না। তো এভাবে সব গাছগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি কি সমস্যা আছে সেগুলোও বলে দিলাম। তোমাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তোমরা সেগুলো ঠিক করে নিও। এবার এখানে যে ড্রাগন গাছটা তোমরা দেখছো, এর গোড়ায় একটা শিম গাছ বসানো। এই শিম গাছটা বাঁচানোর জন্য গাছের গোড়ায় অনেক জল দেওয়া লাগবে, আর বেশি জল দিলে ড্রাগন গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ভুলটা অনেকেই করে, ড্রাগন গাছের টবে অন্য গাছকে বড় করতে গিয়ে আসল যে গাছ মানে ড্রাগন গাছ সেটাকেই নষ্ট করে ফেলে।